একদিন দুপুরবেলা ভাত খাওয়ার পরে আমি, মা বাবা আর সনো চারজনে মিললা লুড্ডু খেলতে বইছিলাম। ভিডিও করণের কোনো প্ল্যানই আসিল না। তো এই টাইমে সনর বাবা দোকান থেকে আইয়া আমরারে খেলতে দেখা পিছনের থেকে যে ভিডিও করতেছে আমরা কেউই জানতাম না। যে সময় সনো টের পাইছে যে ভিডিও করতেছে তখন সনর সেই কি হাসি। তো দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমরা এনজয় করবা।
শ্বশুর বউ নাতিন।
দাও দাও, একটা একটা দাও।
কত জানি উঠেছিল?
পানি এখানে এখানে।
পাঞ্জা। এক, দুই, এখন দাদা তিন।
ওই শেষ নাকি দিয়া?
মা, ঠাম্মা এক গ্রুপ, দাদা, আমি আরেক গ্রুপ।
হ্যাঁ। ও ও না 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 না, এটা না, এইটা।
এবার তুমি করো। এটা না, এটা না, এইটা। হ্যাঁ, এবার তুমি করো।
পাঁচ
পাঞ্জা।
দিছেন নি?
হুম।
ছক্কা ছক্কা,
ইয়ে, ছক্কা।
আরেকটা ছক্কা,
চার, ছক্কা চার।
ছক্কা চার।
যার মোবাইলটা আমি বন্ধ করে দিচ্ছি।
বাবাকে বল, বলো ওষুধের সময় হয়েছে।
বাবার মোবাইল না।
তাহলে ও দাদার মোবাইলে মনে হয়।
হ্যাঁ,
বাবার কি ওষুধের সময় হয়েছে?
দাদার দাদার পাঞ্জা সীমা পাঞ্জা উঠছে।
পাঞ্জা।
উঠে পক্কা না উঠলে হবে।
ছক্কা,
হ্যাঁ,
ছক্কা এক।
পক্কা, হায় ভগবান। না না, পক্কা পরে এটা আগে ঢোকাও।
ছক্কাটা দিয়ে দাও।
এক দুই তিন চার পাঁচ, ছক্কা পক্কা
পাঁচ, ছয়। ইয়ে,
দাও সীমা মারা মারা মারা।
এবার তুমি করো। ছক্কা, ছক্কা চার।
স্যার সীমা নাম আর ইয়ার স্টার আন।
ছক্কা দিন দি উডাই। হুম
এক,
পক্কা। হ্যাঁ,
হুম
সীমা মারা
ইয়া
ওই লালটা আসলে তো এখন ঝামেলা লাগিয়ে দেবে।
পাঁচ কোন দিক দিয়ে দি।
দিছি।
এক, সাড়ে ছক্কা, ছক্কা এক।
হ্যাঁ ছক্কা দিন নাম সীমা।
এক, এক, দুই, এক, দুই,
পাঁচ ছয়
তিন, তিন।
তিন ওইটা ওইটা উঠে গেছিল তো তিন দিয়ে।
না, এটা এটা পরে, এটা ঘর ঢুকে গেছে, শেষ।
না।
এবার শুধু দুই লিখবো, দুই।
তিন উঠে যাক বাবা, পরে পক্কার তলে পরে গেলে ভেজাল।
এখন কিন্তু খেলা একদম শেষ পর্যায়ে, একদম টান টান উত্তেজনা, একদম হাড্ডাহাড্ডির লড়াই, দুই পক্ষই হাড্ডাহাড্ডির লড়াই চলতেছে, কে জিতে দেখা যাক। তো জিতার পরে তোমরা তো দেখবাই কে জিতছে। তো জিতার পরে যে চিৎকার চেঁচামেচিটা হইব এটার লাগে তোমরা একটু রেডি থাকো, শুননের লাগা কানে একটু হাত দিয়া শূন্য তোমরা।
ছক্কা। এক ছক্কা। হ্যাঁ, জিতবে না, জিতবে না, তোমরা জিতবে না, আমি বলছি।
ছক্কা পাঞ্জা।
পাঁচ।
এক, দুই, তিন, চার, পাঁচ। এক, দুই, তিন, আর তিন, আর তিন, তিন,
আরেকটা কানা, আরেকটা কানা,
তিন তিন তিন।
তিন, তিন। ছক্কা হলো।
কানা। তো তোমরা তো এতক্ষণে বুঝতে লাইছো যে আমি জিতছি, মানে আমি আর আমার শাশুড়ি মা তো এক গ্রুপ, তো আমি আর আমার শাশুড়ি মা জিতছি। আর এই জিতার পরে সনর সে কি কান্নাকাটি, জিততে পারছে না দেখা একটু দেখো।
সুন্দরই খেলা হয়েছে।
তিনটা না, তিনটাকে একবার মারো, একবার মারলে হলো।